সেনাপ্রধান হিসেবে তার মেয়াদকালে নিজে রাজনীতিতে নাক গলাবেন না, রাজনৈতিক পরিমণ্ডলে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে দেবেন না, এটা স্পষ্ট অঙ্গীকার, এমনটা জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সামরিক বাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের অতীত নিয়ে প্রশ্ন করা হলে জেনারেল ওয়াকার বলেন, অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এই জন্য আমাদের অঙ্গীকার হচ্ছে সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না।
প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে মোটামুটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই এবং দেশে এই মুহূর্তে যে প্রশাসনিক এবং রাজনৈতিক নানান বিশৃঙ্খলা চলছে তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই।
সেনাপ্রধান কর্তৃক যে বার্তা পাওয়া গেল, সেনাপ্রধানকে প্রশ্ন করা হয় যে সরকার একটি নির্বাচনের সময়সীমা দিয়েছে, এই সময়সীমাটি সম্পর্কে আপনার মত কি? সেনাপ্রধান বলেছেন যে দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসব মুখর নির্বাচন চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কঠিন একদম স্পষ্ট বার্তা দিল এবারে সেনাপ্রধান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন তার ক্যারিয়ারে, তার এই চাকরি জীবনে তিনি সেনাপ্রধান থাকা অবস্থায় সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপ করতে দেবে না, তিনি রাজনৈতিক কোনো বিষয়ে তিনি নাক গলাবেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশের সার্বিক নিরাপত্তায় যদি সেনাবাহিনীকে প্রয়োজন হয় তাহলে সেনাবাহিনী সেই নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু রাজনৈতিক বা মানে সামরিক শাসন বা সেনাবাহিনী দেশ পরিচালনা করবে এরকম কোনো কাজে সেনাবাহিনী যাবে না, সেনাবাহিনী হস্তক্ষেপ হস্তক্ষেপ করবে না রাজনৈতিক অঙ্গনে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেনা প্রধানের এই নতুন বার্তায় এখন সারা দেশ তোলপাড়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ পরিচালনা করছে, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের বিভিন্ন উপদেষ্টা ইতিমধ্যে নানাভাবে বিতর্কিত হয়েছে, এ সমস্ত বিষয়ে কথা বলেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি বলল, কি বার্তা দিল, আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের, এবং যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন বেশি বেশি বন্ধু বান্ধবের কাছে।
সে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিশেষ সাক্ষাৎকার ছেপেছে দেশের অন্যতম গণমাধ্যম প্রথম আলো। সাক্ষাৎকারটি নিয়েছেন পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান ও প্রতিবেদক রাহিদ এজাজ। এর কিছু অংশ হুবহু তুলে ধরছে টিভিএস মাল্টিমিডিয়া। নির্বাচন, সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনীতিতে সেনাবাহিনীর সংশ্লিষ্টতা সহ নানা বিষয়ে প্রশ্নের জবাব দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
জুলাই গণঅভ্যুত্থান নিয়ে সেনাপ্রধান বলেন, এত বড় গণঅভ্যুত্থান, এত শহীদ, এত আহত, ঐতিহাসিক এক পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বর্তমান সময়ে এসে পৌঁছেছি। দুই হাজার চব্বিশ সালে আমাদের জন্য একটি নতুন সুযোগ ও সম্ভাবনা তৈরি হয়েছে। নতুন বছরের প্রত্যাশা নিয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, এই সুযোগকে কাজে লাগিয়ে দুই হাজার পঁচিশ সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই। সেজন্য সবাইকে একসঙ্গে চলতে হবে। জাতীয় স্বার্থে ঐক্যমত জরুরি, তাহলেই গণতন্ত্র স্থায়ী হবে। নির্বাচনের সময়সীমা নিয়ে প্রথম আলোর প্রশ্নে সেনাপ্রধান জানান, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্যও সেটি। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। সেনাবাহিনী মাঠে থাকা নিয়ে জেনারেল ওয়াকার বলেন, প্রায় পাঁচ মাস ধরে তারা মাঠে আছেন। যত বেশি আমাদের লোকজন মাঠে থাকবে, তত বেশি তাদের শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে। পুলিশ যদি দ্রুত সংগঠিত হয়ে যেতে পারে, আমার কোনো উদ্বেগ থাকত না। প্রশাসন, পুলিশ, বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা কাঠামো ভেঙে পড়া নিয়ে প্রথম আলোর প্রশ্নে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন, এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে। রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে। রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়। রাজনৈতিক দলগুলো আগেও প্রতিশ্রুতি দিয়ে রাখেনি উল্লেখ করলে সেনাপ্রধান বলেন, ঠিক আছে, অতীতে হয়নি, এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। এখন তো আমরা সবাই রাজনীতিবিদদের সঙ্গে যুক্ত আছি, তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার সবার জন্যই দরকার। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য নিয়ে করা প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, আমি সংবিধান বিশেষজ্ঞ নই, নিজের অভিজ্ঞতার আলোকেই বুঝেছি রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন। সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। অতীতে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ নিয়ে প্রশ্ন করা হলে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেন, আমরা আইন শৃঙ্খলার দেখভাল করছি, কিন্তু আমাদের এক এগারোর অভিজ্ঞতা খুব সুখকর নয়। সেনা সদস্যরা মাঠে দীর্ঘদিনের উপস্থিতি উচ্ছৃঙ্খল কাজে জড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করে। আমাদের তো এ ধরনের কাজে যুক্ততা কিংবা রাজনীতিতে জড়িয়ে পড়ার জন্য তৈরি করা হয়নি। অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মাঝে যদি সমঝোতা না হয় তাহলে কি হবে? প্রথম আলোর এমন প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, আমি এমন কোনো শঙ্কা দেখি না, এখন সমঝোতা সম্ভব, একসঙ্গে বসে এটা করা সম্ভব। এটা একটা সংস্কৃতির ব্যাপারও বটে, সবার এটা বোঝা উচিত। আমি নৈরাশ্যবাদী নয়, সবসময় আমি আশাবাদী। দেশের রাজনীতিতে ডিজিএফআই এর অতীত ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে সেনাপ্রধান বলেন, ডিজিএফআই একটি স্বতন্ত্র সংস্থা, সেনাবাহিনী এরকম কিছুতেই যেতে চায় না, জড়িত হতে চায় না। আমরা এমন কিছু করব না যাতে সশস্ত্র বাহিনীর সুনাম ক্ষতিগ্রস্ত হয়। ভারতের সঙ্গে সম্পর্ক প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিন থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক। চীনের সঙ্গে সম্পর্ক প্রশ্নে জেনারেল ওয়াকার বলেন, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। আমাদের এই পররাষ্ট্রনীতি চমৎকার, আমাদের ভারসাম্য রেখে এগিয়ে যেতে হবে। চীন বাংলাদেশের উন্নয়নের অংশীদার, বাংলাদেশে তাদের অনেক বিনিয়োগ আছে, কাজেই চীন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামরিক বাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের অতীত নিয়ে প্রশ্ন করা হলে জেনারেল ওয়াকার বলেন, অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এই জন্য আমাদের অঙ্গীকার হচ্ছে সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার।
প্রিয় দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে, মোটামুটি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই এবং দেশে এই মুহূর্তে যে প্রশাসনিক এবং রাজনৈতিক নানান বিশৃঙ্খলা চলছে তা থেকে উত্তরণের জন্য রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই। এবং কথা তো সত্য যে বর্তমান সরকারের শক্তি হচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীর সমর্থনের উপরেই বর্তমান অন্তর্বর্তী সরকালীন সরকার টিকে রয়েছে। সেই জায়গা থেকে সেনাপ্রধান যখন এমন মন্তব্য করেন, সেক্ষেত্রে আমাদের প্রধান উপদেষ্টা কিংবা সরকার আসলে কি করবে? এবং এটি তো স্পষ্ট যে সরকারের পক্ষ থেকে নির্বাচন বিলম্বিত করার নানান ধরনের প্রচেষ্টা চালানো হচ্ছে নানান অজুহাতে। আমরা বরং জেনারেল ওয়াকারুজ্জামান কি বলেছেন সেটা আমরা একটু জেনে আসি, তারপরে না হয় ছোট করে আরেকটু বিশ্লেষণ করা যাবে। প্রথম আলোর একটি সাক্ষাৎকারে প্রশ্ন ছিল সেনাপ্রধানের কাছে, প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনে একটি সময়সীমা দিয়েছেন, এ বিষয়ে কিছু বলবেন। আমরা জানি প্রধান উপদেষ্টা গত কয়েকদিন আগে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষার্ধে বা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন হতে পারে, অর্থাৎ প্রথমার্ধ বলতে আমরা চার ভাগ করলে মার্চ বোঝাতে পারে। এবং সেই জায়গা থেকে সেনাপ্রধান বলছেন দেশবাসী অবশ্যই একটি ভালো নির্বাচন চাই, প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়, আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও নিশ্চয়ই গত কয়েক মাস আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়ার এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে বা নির্বাচন দেওয়া উচিত দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য। এবং সেই আঠারো মাসের সঙ্গে কিন্তু মিলে যায় প্রধান উপদেষ্টা যেটি বলেছেন, এবং সেই জায়গা থেকে তো অবশ্যই তিনি সেটিকে সমর্থন করবেন। এবং তিনি নিজেও ধরে নিয়েছেন প্রধান উপদেষ্টার সময়সীমা নিয়ে যে নানান ধরনের গুঞ্জন চলছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবার বললেন যে জুনের মধ্যে নির্বাচন হতে পারে দুই হাজার ছাব্বিশের, সেটা নিয়ে নানান ধরনের ধূম্রজাল। কিন্তু বোঝা যাচ্ছে সেনাবাহিনীও প্রধান উপদেষ্টার যে সময়সীমা সেটিকে সর্বোচ্চ দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত সম্ভবত ধরে নিচ্ছেন। তার কারণ জুনের দিকে তো বর্ষাকাল, সেই সময় বাংলাদেশে কখনোই নির্বাচন হয়নি। এর পরবর্তী তার কাছে প্রশ্ন ছিল যে গত পনেরো বছর প্রশাসন, পুলিশ, বিচার ও ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটাকে একটা স্বাভাবিক জায়গা আনতে তো সময় লাগবে। জেনারেল ওয়াকার বলছেন এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে, রাজনীতি ছাড়া এবং রাজনৈতিক সরকার ছাড়া এটি সম্ভব নয়। এই কথাই তো দেশের প্রতিটি মানুষের মুখে উচ্চারিত হচ্ছে, মুষ্টিমেয় কিছু সংখ্যক মানুষ বাদে যাদের বিশেষ উদ্দেশ্য রয়েছে, যারা বর্তমান অন্তর্বর্তী সরকার এবং ছাত্র সমন্বয়কদের যে নানান ধরনের অবাস্তব দাবি সেইগুলোকে সমর্থন করছেন যারা, শুধুমাত্র তারা ছাড়া আর সবাই বুঝতে পারছে, সেনাবাহিনীও সেটি উপলব্ধি করতে পারছে। কেউ কেউ বলতে পারেন যে এটি হয়তো কথার কথা বলছেন সেনাপ্রধান, কথার কথা হলেও বিষয়টি আসলে কোথায় আমি সেই আমার আলোচনার শেষ পর্যায়ে বলবো, মন্তব্য করব। প্রশ্ন ছিল তার কাছে, গত পাঁচ দশকে আমাদের রাজনৈতিক দলগুলো তো অনেক কিছুই করতে পারেনি, তাদের ব্যর্থতার জন্যই তো বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। এটাও সত্য কথা। প্রথম আলো যে প্রশ্নটি করেছে এটি অস্বীকার করার কোনো কায়দা নাই। জেনারেল ওয়াকারুজ্জামান সোজা সাপটা উত্তর দিয়েছেন, অতীত হয়নি ঠিক, কিন্তু এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা এই কাজগুলো করতে পারি। অসাধারণ উত্তর দিয়েছেন তিনি। এবং রাজনৈতিক দলগুলোর সংস্কারের প্রতিশ্রুতি অতীতেও দিয়েছে, কিন্তু ক্ষমতায় গিয়ে তারা কথা রাখেনি।
জেনারেল ওয়াকারুজ্জামান উত্তরে বলছেন যে তারা নিশ্চয় বুঝতে পারছেন এই সংস্কারগুলো প্রয়োজন, সংবিধান সংস্কারের বিষয়টি সামনে আসছে, বিশেষ করে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার এবং অভিজ্ঞতার আলোকে অনেকেই বুঝেছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন। খুবই দুটি সিগনিফিক্যান্ট জায়গায় তিনি ইঙ্গিত করেছেন। একটি হচ্ছে যে সংস্কার বিষয়ে প্রথম আলোর পক্ষ থেকে অনেক ধরনের প্রশ্ন করা হয়েছে, তিনি অ্যাভয়েড করে গেছেন। আপনারা সাক্ষাৎকারটি পড়ে দেখতে পারেন, আমি খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করছি। তিনবারের মাথায় যখন তাকে প্রশ্ন করা হলো সংস্কারের বিষয়ে, তখন তিনি বলেছেন যে সংস্কার তো অবশ্যই দরকার, এটি করার প্রয়োজন রয়েছে, কিন্তু তিনি কোনো রাজনৈতিক বক্তব্য দেননি যে এটি রাজনৈতিক দল করবে নাকি বর্তমান সরকার করবে। তার যা উত্তর তা কিন্তু তিনি দিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে রাজনৈতিক সরকার প্রয়োজন এবং যে সময়সীমা উল্লেখ করা হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেই সময়ের মধ্যে নির্বাচন হলে অবশ্যই ভালো। এখন যে বিষয়টি নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধানের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে, এরকম একটি গুঞ্জন তো শোনা যায় যে তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে এবং কি কারণে, সেই বিষয়টি কিন্তু এখানে এসেছে। তিনি বলছেন যে সশস্ত্র বাহিনী ওয়ান ইলেভেন সরকারের সময় প্রধান উপদেষ্টা অধীনে ছিল এবং সেখানে তিনি চেয়েছেন যে এখন রাষ্ট্রপতি অধীনে আনা উচিত এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে যে ক্ষমতার ভারসাম্য সে বিষয়টি তিনি আবার উল্লেখ করেছেন। এর আগে তিনি এই ধরনের মন্তব্য করে নানান ধরনের বিতর্ক এটিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, সেই বিষয়টি তিনি আবার স্পষ্ট করেছেন এবং বলেছেন যে আমি এই ধারণার কথা বলছি। কোন ধারণা? সশস্ত্র বাহিনীর প্রধান উপদেষ্টা অধীনে ছিল ওয়ান ইলেভেন সরকারের সময়, ক্ষমতার ভারসাম্য আনার প্রসঙ্গটি নিয়ে ভাবছি। এরপর পর প্রশ্ন ছিল যে বিগত পঞ্চাশ বছরে দেখা গেছে যে সেনাবাহিনীর কখনো নিজেরা ক্ষমতায় এসেছে, বারবার আপনাদের প্রতি বা সেনা কর্মকর্তাদের প্রতি মানুষ আহ্বান জানিয়েছে, এটাও তো বাস্তবতা। কিন্তু তিনি বলছেন যে এক এগারোর অভিজ্ঞতা খুব বেশি ভালো না এবং সেনা সদস্যদের দীর্ঘদিনের উপস্থিতির কারণে মাঠ পর্যায়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেনাবাহিনী বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ে। সেই কথাগুলো তিনি স্পষ্টভাবে এখানে ইঙ্গিত করেছেন। এর পরবর্তীতে সেনাবাহিনীর রাজনীতিতে কোনো ধরনের আগ্রহ আছে কিনা, যেটি নিয়ে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে। বর্তমান সরকার ব্যর্থতা পরিচয় দিচ্ছে, বর্তমান বাংলাদেশকে একটা জায়গায় আনতে হলে অবশ্যই সেনাবাহিনীকে হাল ধরতে হবে, সেনাবাহিনীকে ক্ষমতায় আসতে হবে, এরকম নানান ধরনের নানান ধরনের মন্তব্য করছেন যেগুলোর সঙ্গে আমরা একমত নই। অবশ্যই বিরাজনীতিকরণের পথে দেশ এগিয়ে যাক, নিশ্চয়ই আমরা সেটি চাই না। সেনা প্রধান সেটি স্পষ্ট করে বলেছেন যে সামরিক বাহিনী অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করবে না বা করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখছি, এটি কখনো ভালো ফল বয়ে আনেনি। এবং তিনি অন্তত যতদিন ক্ষমতায় আছেন বা সেনা প্রধান হিসেবে তার মেয়াদকালে তিনি রাজনীতিতে নাক গলাবেন না, এটি তিনি স্পষ্ট করে বলেছেন। এবং সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে কোনোভাবেই হস্তক্ষেপ করতে দেয়া হবে না। এবং এই জায়গাটিতে এসে আমি একটু যোগ করতে চাই, যেটি প্রথমে বলছিলাম যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কথা প্রসঙ্গে বলতে পারেন দ্রুত নির্বাচন চাই, রাজনৈতিক সরকার দরকার। বাংলাদেশে যে ধরনের বিচার বিভাগীয় সমস্যা চলছে কিংবা ব্যবসা সহ পুলিশ প্রশাসনে সবকিছুর জন্য একটা রাজনৈতিক সরকারের কোনো বিকল্প নেই। আমরা যদি তর্কের খাতিরে ধরেও নেই যে তিনি কথার কথা বলেছেন, প্রকাশ্যে অনেক কিছু বলা সম্ভব নয়, কথার কথা যদি বলেও থাকেন, আমাদেরকে ধরে নিতে হবে এটি তারা উপলব্ধি করতে পারছেন। এই মুহূর্তে কি প্রয়োজন, কতটা দ্রুত নির্বাচনের প্রয়োজন, সেটা তো অন্তত বোঝা যায়। উপলব্ধি না করলে তারা এটুকু উচ্চারণ করতেন না, এবং এটাই বাস্তবতা। এবং শুরুতে আমি যে কথাই বলছিলাম যে এই সরকার কার শক্তিতে টিকে আছে, এই প্রশ্ন অনেকের। আমেরিকা নিশ্চয় আগের মতন সরকারকে শেল্টার দিবে না বা টিকে থাকার জন্য যা ইচ্ছা তা করবে না। ভারত তো নেই, থাকার প্রশ্ন ওঠে না। চীন চুপচাপ রয়েছে। তাহলে গুটি কয়েক ছাত্র সমন্বয়কের উপরেই এই সরকার টিকে আছে। সবকিছুর পরেও বলতে হবে, এত প্রশ্নের উত্তর এক জায়গাতেই পাওয়া যাবে। সেনা সমর্থন ছাড়া এই সরকারের টিকে থাকার কথা নয় এতদিন, এবার যে কদিন টিকে থাকবে আমাদের ধারণা, এটুকু বিশ্বাস করি, সেনাবাহিনী একটা বড় বিপর্যয় থেকে পাঁচ আগস্ট দেশকে উদ্ধার করেছে এবং আগামীতেও সেনাবাহিনী নিশ্চয়ই জনগণ যেদিকে আছে তার পক্ষেই থাকবে। এবং জেনারেল ওয়াকারুজ্জামানও নিশ্চয়ই সব কথা স্পষ্ট করে বলে দিয়েছেন। এখন ড. ইউনূস কি করবেন? তার যে উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টা পরিষদের যে মাস্টার মাইন্ডার রয়েছেন, ছাত্র সমন্বয়কদের যে হুমকি, নানান ক্ষেত্রে সংস্কার ছাড়া নির্বাচন নয়, ফ্যাসিবাদের বিচার ছাড়া নির্বাচন নয়, ড ইউনূস কি বড় বিপদে পড়ে গেলেন?
গত তিরিশ ডিসেম্বর সেনা সদর দপ্তরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অফিসে সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান। বাংলাদেশের বহুল প্রচারিত এবং প্রধান দৈনিক প্রথম আলো এবং প্রথম আলোর প্রিন্ট এবং অনলাইন সংস্করণে আজকে এটি প্রকাশিত হয়েছে এবং এখানে সেনাপ্রধান নানা বিষয়ে কথা বলেছেন। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, সংস্কার, ভারত বাংলাদেশ সম্পর্ক ইত্যাদি নানা বিষয় নিয়ে কথা বলেছেন এবং সেনাবাহিনী যে মাঠে আছে, মাঠে থাকাটা প্রসঙ্গে বলেছেন, সেনাবাহিনী ক্ষমতা নেবে কিনা, এগুলো নানা প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন। আমরা সেই সাক্ষাৎকারটি একটু বিশ্লেষণ করবার চেষ্টা করব। সেনাপ্রধান দুই হাজার পঁচিশ নতুন বছর আজকে শুরু হলো, এই নতুন বছরকে নিয়ে প্রত্যাশার কথা জানিয়েছেন জেনারেল ওয়াকার। জানিয়েছেন দুই হাজার পঁচিশ সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই, সেজন্য সবাইকে একসঙ্গে চলতে হবে, সবাইকে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে ঐক্যমত্য জরুরি, তাহলেই গণতন্ত্র স্থায়ী হবে। সেনাপ্রধান সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী যে মিডিয়ায় আসছে, সেনাবাহিনী থেকে সংবাদ সম্মেলন করা হচ্ছে, সেনাপ্রধান মিডিয়ায় কথা বলছেন, আজকে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন, এর আগে রয়টার্সের সঙ্গে কথা বলেছেন এবং বিভিন্ন গণমাধ্যমে কথা বলেছেন। এটি কিন্তু সেনাবাহিনীর রেওয়াজ নয়। সেনাবাহিনী সেটাও বলেছেন যে এটি অতীত থেকেই হয়ে আসছে যে সেনাবাহিনী সাধারণত গণমাধ্যমে কথা বলে না। আমাদের পক্ষ থেকে এখন ব্রিফিং করা হচ্ছে, আমিও কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি।
সেনাপ্রধানকে প্রশ্ন করা হয় যে সরকার একটি নির্বাচনের সময়সীমা দিয়েছে, এই সময়সীমাটি সম্পর্কে আপনার মত কি? সেনাপ্রধান বলেছেন যে দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসব মুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। অর্থাৎ সেনাপ্রধান প্রধান উপদেষ্টার দেওয়া যে নির্বাচনের সময়সীমা দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশের প্রথমার্ধে, এটিকে সঠিক বলেছেন। এই ধারণাটি আসলে প্রথম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানই দিয়েছিলেন এই সময়সীমার ধারণাটি। সেনাপ্রধান প্রথম সেপ্টেম্বর মাসে, এর মধ্য সেপ্টেম্বরে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে। সেখানেও তিনি আঠারো মাসের একটা ধারণার কথা বলেছিলেন। তো কাজেই মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা যে সময়সীমাটি দিয়েছেন সেনাপ্রধানের সেই ধারণার সঙ্গে মিলে যায়। সেই জায়গায় সেনাপ্রধান এটিকে, এই সময়সীমাটিকে সমর্থন জানাচ্ছেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার সেনাবাহিনীর মাঠে থাকা সম্পর্কে বার্তা দিয়েছে। প্রশ্ন করা হয়েছে, সেনাবাহিনী সরকারের অংশ, বর্তমান অবস্থায় আপনাদের মধ্যে কোনো উৎকণ্ঠা আছে কিনা? সেনাপ্রধান বলেন, আমাদের মাঠে থাকতে হচ্ছে, আমরা পরিস্থিতি বুঝতে পারছি, আমরা কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি তা নিয়ে একটা ধারণা দিই। দিনের শেষে আমার সেনাদেরই তো মাঠে যেতে হচ্ছে। এর মধ্যে প্রায় পাঁচ মাস ধরে তারা মাঠে আছেন। যত বেশি আমাদের লোকজন মাঠে থাকবেন, তত বেশি তাদের শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিতে পারে। ডাকাত ধরতে গিয়ে আমার একজন কর্মকর্তা নিহত হলেন। পুলিশ যদি দ্রুত সংগঠিত হয়ে যেত, আমার কোনো উদ্বেগ থাকতো না। তারা যদি সুসংগঠিত হয়ে যায়, বেসামরিক প্রশাসন যদি যথাযথ আইন শৃঙ্খলার দায়িত্ব পালন শুরু করে দেয়, তাহলে আমরা আশ্বস্ত হতে পারি। তিনি এটিও বলেছেন যে পুলিশ পুনর্গঠিত হওয়ার জন্য কাজ চলমান, আমরা চাইব শিগগিরই সেটা ফলপ্রসূ হবে। এই কথা থেকে এটি বোঝা যায় যে সেনাবাহিনী হয়তো শিগগিরই মাঠ থেকে উঠে যেতে পারে। কারণ আমরা একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, কেপিআই স্থাপনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কেপিআই স্থাপনাগুলোর মধ্যে সচিবালয়, সেখান থেকে সেনাবাহিনী যে নিয়মিত দায়িত্ব পালন করতো সেখানে সেখানে দায়িত্ব পালন করবে না, সেখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। কাজেই সারা দেশ থেকে যদি উঠিয়ে নেওয়া হয় আগামী পনেরো দিন এক মাসের মধ্যে, সেটি অবাক হওয়ার কিছু নেই। এই যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আর মাত্র পনেরো দিন আছে, মধ্য জানুয়ারিতে এটি শেষ হবে। এটি যদি না বাড়ে তাহলে সেনাবাহিনী উঠে যেতেও পারে। সাক্ষাৎকারে রাজনৈতিক দলের গুরুত্বের কথা বলেছেন। প্রথম আলো প্রশ্ন করেছে যে গত পনেরো বছরে প্রশাসন, পুলিশ, বিচার ও ব্যবসা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে, এটাকে একটা স্বাভাবিক জায়গা আনতে তো সময় লাগবে। সেনাপ্রধান উত্তর দিয়েছেন, এটার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে, রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে। রাজনীতি ছাড়া ও রাজনৈতিক সরকার ছাড়া এটা সম্ভব নয়। তিনি রাজনীতির উপর সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। সেনাপ্রধান রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথাও বলেছেন।
প্রথম আলো প্রশ্ন করছে যে বিগত পঞ্চাশ বছরে আমরা দেখেছি সেনাবাহিনী কখনো নিজেরা ক্ষমতায় এসেছে, কখনো আন্দোলনের ফলে সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিয়েছে বা ক্ষমতা নিয়েছে। এবার আপনাদের প্রতি মানুষ আহ্বান জানিয়েছে, এসব তো বাস্তবতা। সেনাপ্রধান বলছেন, আমরা আইন শৃঙ্খলার দেখভাল করছি, কিন্তু আমাদের এক এগারোর অভিজ্ঞতা খুব একটা সুখকর নয়। সেনা সদস্যদের মাঠে দীর্ঘদিন উপস্থিতি উচ্ছৃঙ্খল কাজে জড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করে। যদিও সংখ্যাটা খুবই কম, শৃঙ্খলাজনিত ঘটনার জন্য আমরা সঙ্গে সঙ্গে তদন্ত শেষে শাস্তিও দিই। এরপরও শৃঙ্খলার বিষয়ের বিষয়টি আমাদের জন্য বিব্রতকর। আমাদের তো এ ধরনের কাজে যুক্ততা কিংবা রাজনীতিতে জড়িয়ে পড়ার জন্য তৈরি করা হয়নি। প্রথম আলো প্রশ্ন করেছে যে আপনারা সরকারের পেছন থেকে সহযোগিতা করছেন, এমন একটা, এখন আপনারা পেছনে থাকছেন, এমন একটি প্রশ্ন করেছেন। সেই প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেছেন, পেছনে থাকা মানে আমরা অন্তর্বর্তী সরকারকে সহায়তা করছি। তারা আমাদের কাছ থেকে যে ধরনের সহায়তা চাইছে সেভাবেই সহায়তা দিচ্ছি এবং দেব। যেদিন পর্যন্ত অন্তর্বর্তী সরকার বলবে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আপনাদের কাজটা সম্পন্ন করেছেন, এখন পুলিশ আইন শৃঙ্খলার দায়িত্ব নেবে, আমরা তখন সানন্দে সেনানিবাসে ফিরে যাব। জেনারেল ওয়াকার অন্তর্বর্তী সরকারের সাথে থাকবার আশাবাদ ব্যক্ত করেছেন। প্রথম আলো প্রশ্ন করেছেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সাহায্য করছেন। সেনাপ্রধান বলেছেন, আমরা পুরোপুরি সরকারের পাশে রয়েছি, আমরা চেষ্টা করব প্রধান উপদেষ্টা যেভাবেই আমার বা আমাদের সাহায্য চাইবেন আমরা সেভাবেই ওনাকে সহযোগিতা করব। এটাতে যদি আমাদের অসুবিধা হয়, সৈনিকদের যদি সাময়িক অসুবিধা হয়, তারপরও সরকারকে সহযোগিতা করে যাব। দেশ ও জাতির স্বার্থেই আমরা এটা করব। এই জাতির জন্য, দেশের জন্য ও দেশের মানুষের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা তৈরি আছি। সেনাপ্রধান বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে। এদেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়, আমরা তাদের কাছ থেকে অনেক পণ্য কিনছি। কাজেই বাংলাদেশের স্থিতিশীলতার ব্যাপারে ভারতের বিরাট স্বার্থ আছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে। এটা যে কোনো দেশ সবসময় অন্য দেশ থেকে সুবিধা পেতে চাইবে, এটা তো দোষ না। আমি যদি আদায় করে নিতে না পারি, দোষ তো আমারও। এই বিষয়গুলো দেখতে হবে। আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। কোনোভাবেই মানুষ যেন এটা না ভাবে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে সেনাপ্রধানকে প্রথম আলো প্রশ্ন করেছে, সেটি হচ্ছে যে সবকিছুর পরে অনেকেই এখনো বলেন সেনাবাহিনীর আগ্রহ আছে রাজনীতি বা ক্ষমতা নিয়ে, সাধারণ মানুষের এমন ধারণা অতীতের অভিজ্ঞতা থেকে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জবাবে বলেন, সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে, আমরা অতীত থেকে শিখেছি, এটা কখনো ভালো ফল বয়ে আনেনি। এজন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাবো না, আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদের বিকল্প রাজনীতিবিদেরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। চমৎকার একটি কথা বলেছেন, সেনাবাহিনী কোনো দেশের জন্য অবশ্যই মঙ্গলকর নয়। সেনাবাহিনী তো দেশ শাসনের জন্য নয়, সেনাবাহিনীর দেশ রক্ষার জন্য। সেই জায়গা থেকে জেনারেল ওয়াকারুজ্জামান একদম পরিষ্কার করলেন যে আমি আমার মেয়াদে অন্ততপক্ষে রাজনীতিতে নাক গলাবো না। অতীতে হয়েছে এবং পৃথিবীর দেশে দেশে হয়। অর্থাৎ এই সেনাপ্রধানের এই বার্তা থেকে এটি স্পষ্ট যে সেনাবাহিনী এই মুহূর্তে মাঠে থাকতে একটা অস্বস্তি বোধ করছে। যে কোনো মুহূর্তে পরিস্থিতি একটু স্বাভাবিক হলে সেনাবাহিনী মাঠ থেকে উঠে যাবে। সেনাবাহিনী অনেকে প্রত্যাশা করছেন, দেশের মানুষ, দেশের পরিস্থিতি যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ, অনেকে প্রত্যাশা করছেন সেনাবাহিনী ক্ষমতায় আসুক, ক্ষমতা নিক সরাসরি, তাহলে যদি দেশের উন্নতি হয়। আসলে মানুষ নিরুপায় হয়ে বলছেন সেনাবাহিনী ক্ষমতায় নিলেই যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে না, তার জন্য আমি দৃষ্টি দিতে বলবো আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের দিকে। সেখানে মিয়ানমারের জান্তা সরকার দুই হাজার একুশ সাল থেকে ক্ষমতায় আছে। সেখানে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়েছে? সেখানে অর্থনৈতিক পরিস্থিতি কি ভালো হয়েছে? সেখানে জাতিগত দাঙ্গা কি বন্ধ হয়েছে? বন্ধ হয়নি, বরঞ্চ জান্তা সরকারকে উৎখাত করবার জন্য প্রত্যেকটি সীমান্তে সীমান্তে বিদ্রোহী গোষ্ঠী গড়ে উঠেছে। এবং অবস্থা দৃষ্টি এমনটাও মনে হচ্ছে যে জান্তা সরকারকে উৎখাত করে, সামরিক সরকারকে উৎখাত করে বিদ্রোহী গোষ্ঠী ক্ষমতা গ্রহণ করবে। তো কাজেই সেনাবাহিনী কোনো জায়গার জন্য মঙ্গলজনক নয়, এটি জেনারেল ওয়াকারুজ্জামানও বোঝেন। সেজন্যই তিনি সেনা হস্তক্ষেপ করতে চান না। সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের, আমরা বছরের শুরুতে সেনাপ্রধানের একটি বার্তা পেলাম যে বর্তমান সরকারকে সহযোগিতা করছেন এবং নির্বাচন পর্যন্ত করবেন এবং ভারত বাংলাদেশ সম্পর্ক তিনি আসলে ভালোই চান, এটিও তার কথায় এসছে, যে কারণ দু দেশের নির্ভরশীলতা আছে। তার কথায় একটি ইঙ্গিত অন্ততপক্ষে পাওয়া গেছে যে বাংলাদেশের নির্ভরশীলতাটাই বেশি, এবং সেই সাথে তিনি একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের দিকে যাবে দেশ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, যে রাজনীতিবিদদের দরকার, রাজনীতিবিদদের বিকল্প রাজনীতিবিদই হতে পারে।
পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রায়ই গণমাধ্যমের শিরোনাম হয়ে আসছেন। তার প্রতিটি বক্তব্য, প্রতিটি শব্দ খুবই গুরুত্ব বহন করে। সবাই তার সেই বক্তব্যের দিকে লক্ষ্য রাখছে, কেননা এক ধরনের অনিশ্চয়তা এখন আছে। আগামী নির্বাচন বা অন্য কোনো রাজনৈতিক ব্যবস্থা, এসব নিয়ে নানা গুঞ্জনের মধ্যে জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই পাঁচই আগস্ট যখন নাকি রাজনৈতিক পট পরিবর্তন হয়, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যান, ওই সময় সেনাপ্রধানের ভূমিকাটা খুবই মানে মানুষের দেশে মানুষ অত্যন্ত অভিনন্দন জানিয়েছে এবং তার এই ভূমিকাটাকে প্রশংসা করেছে এবং বলেছে দেশের একটা সম্ভাব্য গৃহযুদ্ধের হাত থেকে তিনি দেশকে রক্ষা করেছেন। সেই জেনারেল ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকার আজকে প্রথম আলোর প্রথম পৃষ্ঠায় বা অনলাইনে খুব গুরুত্ব সহকারে প্রকাশ পেয়েছে, যার শিরোনাম হচ্ছে একটা নতুন স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছে। কি সেই স্বপ্ন, কি সেই পরিবর্তন? তার মানে একটা উত্তরণ হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, সেটাই হয়তো তিনি দিক নির্দেশনা করেছেন। এখানে বলা হচ্ছে, জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারকে নানাভাবে সহযোগিতা করে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সরকারের প্রয়োজন অনুযায়ী সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, নতুন স্বপ্নের বাস্তবায়ন এবং গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে। গণঅভ্যুত্থান পরবর্তী দেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের মানুষের প্রত্যাশা, বাস্তবতা এবং নানা বিষয়ে সেনাবাহিনীর ভূমিকা এবং অবস্থান নিয়ে কথা বলেছেন। তার সাক্ষাৎকারটি নিয়েছেন মতিউর রহমান, প্রথম আলোর সম্পাদক, এবং কূটনৈতিক প্রতিবেদক রাহিদ এজাজ। তার কাছে প্রথমেই যে প্রশ্নটা ছিল প্রথম আলোর পক্ষ থেকে, যে বাংলাদেশের জন্য দুই হাজার চব্বিশ সাল একটি গুরুত্বপূর্ণ বছর গেল, জুলাই গণঅভ্যুত্থান হলো, অনেক পরিবর্তন হয়ে গেল। ওয়াকারুজ্জামান বলছেন এটা সত্য, এত বড় গণঅভ্যুত্থান, এত শহীদ, এত আহত, ঐতিহাসিক এক পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বর্তমান সময়ে এসে পৌঁছেছি। আমরা একটা নতুন স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি। দুই হাজার চব্বিশ সালে আমাদের জন্য একটা নতুন সুযোগ এবং নতুন সম্ভাবনা তৈরি করেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ঘটে যাওয়া গণঅভ্যুত্থানে ছাত্র জনতা ও রাজনৈতিক দলসমূহের অংশগ্রহণ বাঙালি জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী ও আহত সবার প্রতি জাতি চিরকৃতজ্ঞ থাকবে। তার মানে যে গণ অভ্যুত্থান, অনেকে বলছেন বাংলাদেশের দ্বিতীয় বিপ্লব, সেটাকে তিনি অত্যন্ত সম্মান, অত্যন্ত ইতিবাচকভাবে দেখছেন। নতুন বছর দুই হাজার পঁচিশ সালে আপনার প্রত্যাশা কি? তিনি বলছেন দুই হাজার পঁচিশ সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই।
দুই হাজার পঁচিশ সালে আমরা একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে যেতে চাই, খুব গুরুত্বপূর্ণ কথা। সেজন্য সবাইকে একসঙ্গে চলতে হবে, সবাইকে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে ঐক্যমত্য জরুরি, তাহলেই গণতন্ত্র স্থায়ী হবে। আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই। বাংলাদেশের অর্থনীতি ও সামাজিক উন্নয়নের জন্য এখন শান্তি এবং স্থিতিশীলতা খুবই জরুরি। এই দুটি বিষয় না হলে উন্নয়ন আর সুশাসন আসবে না। সেজন্য আমাদের মধ্যে সহিষ্ণুতা ফিরিয়ে আনতে হবে, সেজন্য একটা জাতীয় সমঝোতার পরিবেশ তৈরি করতে হবে, যেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে এক দফা করেছেন এবং আবার বলেছেন যে একটি ঘোষণাপত্র তৈরি হবে, যে ঘোষণাপত্র সব পক্ষকে সাথে নিয়ে সবাইকে নিয়ে একটা জুলাই গণ অভ্যুত্থান বা বিপ্লবের একটি ঘোষণাপত্র প্রণয়ন করা হবে, যেটি ছাত্রদের করার কথা ছিল, কিন্তু ছাত্রদের দৃষ্টিভঙ্গির সঙ্গে যেহেতু বড় রাজনৈতিক দলের একটি মতপার্থক্য আছে, সুতরাং সরকারের পক্ষ থেকে এই ধরনের একটি ঘোষণাপত্র যদি প্রকাশ করা হয় তাহলে আর দ্বন্দ্ব বিভেদ বা অবিশ্বাস সন্দেহ থাকবে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত অভিমতটা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনারা কি বলতে চান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যেই বক্তব্য রাখলেন তা তার সেই বক্তব্য শোনার পরে আপনাদের মতামত কি? মানে সেনাবাহিনী বর্তমান যেভাবে একটা বড় একটা ভূমিকা পালন করছে, আমরা ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের একটা অংশ, এক অংশ, একটা পার্ট হচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীর হস্তক্ষেপ রয়েছে এই সরকারের প্রতি, কিন্তু শেষমেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু এটা স্পষ্ট করে দিয়েছে, ক্লিয়ার করে দিয়েছে তার বক্তব্যের মাধ্যমে যে তিনি বলছেন যে এখানে সেনাবাহিনী কখনোই হস্তক্ষেপ করবে না। সেনাবাহিনীর প্রধানের বক্তব্য পর্যালোচনা ও উপস্থাপন সুন্দরভাবে মানে আমরা বুঝতে পারছি যে তিনি আসলেই আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, মানে সেনাপ্রধান কে ধন্যবাদ দিতে চাই, খুব খুশি হলাম আসলে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান যে সেনাপ্রধানের দায়িত্বে রয়েছে ওয়াকারুজ্জামান, এবং এই ওয়াকারুজ্জামানের কারণেই কিন্তু ফ্যাসিস্ট সরকারের কিন্তু পতন হয়েছে। এই সেনাপ্রধান কিন্তু দেশ ও জনগণের কাতারে এসে জনগণ কি চাই সেটা তিনি বুঝছেন এবং তিনি জনগণের পক্ষে কাজ করছেন বলে আমি মনে করি, আমার ধারণা। আপনারা কি মনে করছেন জানাবেন। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে আপনাদের ওপিনিয়নটা কি থাকবে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।